শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে শনিবার, বাজে এখন সকাল 8:30। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর আজকে সকাল থেকে সুন্দর বৃষ্টি হচ্ছে, সেই জন্য আজকের সকালটা হচ্ছে খুব সুন্দর একটা বৃষ্টিমুখর দিন, বেশ ভালো লাগছে। মানে গরম তো বেশ পড়তে শুরু করেছে, তার মধ্যে এই প্রথম বৃষ্টিটা বেশ ভালো লাগছে, কিন্তু বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া একটা হয়ে গেছে, তাই জন্য বেশ ভালো লাগছে। আর আজকের ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কি কি হতে চলেছে। তো চলো শুরু করি।
আর আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টির তোড়জোড়। কালকে থেকেই আবহাওয়া খারাপ ছিল, আর আজকে দেখো কিরম বৃষ্টিটা হচ্ছে। ওরে বাবা, খুব জোরে বৃষ্টি পড়ছে। আর এই যে আমার পাখিগুলো এখানে বসে আছে, এদের তো ঠান্ডা লাগছে মনে হয়, হু হু করছে। জানলাটা এখানে একটু খোলা আছে তো, ওই জন্য ওদের মনে হয় একটু ঠান্ডা লাগছে। আজকে আর বের করার তো কোনো চান্সই নেই, ওদেরকে বাইরে একদমই দেবো না, ঘরের মধ্যেই থাকবে। তো চলো ওদের খাবার জায়গাটা একটু পরিষ্কার করে দিই। এরা বেশিরভাগ জিনিসগুলোকে অর্ধেক খায় আর অর্ধেক উল্টে ফেলে দেয়। দেখেছো কি অবস্থা, কিরম নোংরা করে রেখেছে।
ওই সে তো জানি, ঘুম থেকে উঠে এখন বেড টি খায় লোকে, ও ব্রেড বিস্কুট খাচ্ছে। দিচ্ছ বুড়ি, দিচ্ছ বুড়ি, দিচ্ছ বুড়ি। হ্যাঁ সস খাবি এই সকালে? দাঁড়া তোকে হচ্ছে পিটুনি। Rainy morning.
আর আজকে গোপাল ঠাম্মার কাছে চান করছি। আর আজকের ওয়েদারটা খুব মনোরম। এখন বৃষ্টিটা থেমেছে, এখন 8:30 8:45 মতো বাজে, বৃষ্টিটা থেমেছে, বেশ সুন্দর লাগছে। দেখো কি সুন্দর, আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো ওয়েদার।
এদিকে আমার প্রথম অর্ডার এসে গেছে, এখন চিকেন অমলেট, তার সাথে চিকেন স্যান্ডউইচ। এই অর্ডারটা এখন রেডি করে নিচ্ছি।
অর্ডার করার সময় আরেকজনকে দেখো কিরকম দুষ্টুমি করতে এসেছে। কি হয়েছে?
ড্রয়িং খাতা নেবো।
নেবে তো, আমি একটু কাজটা করে নিই তারপর দিই।
না, ড্রয়িং খাতা।
আর আজ যেহেতু শনিবার, তাই খুব সকালে অর্ডারগুলো আসে না। আমাদের ক্লাউড কিচেনটা সেই সকাল 6:30 থেকে খোলা থাকে, কিন্তু শনিবার দিন বা রোববার দিন ওই 8:30 9টার পর থেকে অর্ডারটা বেশি করে আসা শুরু হয়। এই যেমন এখন আরেকটা অর্ডার এসে গেছে, সেখানে লুচি রয়েছে, তাই জন্য আমি এদিকে লুচিটাও ভাজা শুরু করে দিয়েছি। তো একসাথে দুটো অর্ডার এখন চলছে, বেশ ভালোই লাগে। আর তবে এই সময়টার ওপর মানে জোর দিতে হয়, ধরো 20 মিনিট করে সময় থাকে, তার মধ্যে পুরো অর্ডারটা কমপ্লিট করতে হয়।
আর অবশেষে এখন রাইকে আমি ড্রয়িং বুক বার করে দিয়েছি, আমার অর্ডার রেডি হয়ে গেছে। তারপরে সেই জন্য রাই এখন বেজায় খুশি। এই যে হাঁস মুরগি এগুলোকে রং করবে এখন। প্যারট। মাম্মাম এখানে কি কি আছে বলো তো?
এগুলো হচ্ছে
এগুলো অ্যানিমালস না, এগুলো বার্ড। দেখো,
এই দেখো, এগুলো বার্ড।
তুমি বার্ডগুলোকে কালার করো। এটা কি রাই? এটা
এটা একটা হেন,
ভেরি গুড। আর এটা
এটা একটা প্যারট।
Very good. আর এইটা, এইটা
আচ্ছা আচ্ছা, এটা তো ময়ূর।
ময়ূরকে ইংলিশে কি বলে?
জানি না।
পিকক। নাও কালার করে ফেলো। আর এদিকে অর্ডার এখন রেডি হয়ে গেছে, কিন্তু ডেলিভারি পার্টনার এখনো এসে পৌঁছায়নি, তাই জন্য ওয়েট করা হচ্ছে। আর এদিকে এখন আমাদের জলখাবার রেডি হয়ে গেছে, লুচি আর আলুর চচ্চড়ি আর আলু ভাজা রয়েছে আজকে। আসলে অর্ডার করে উঠতে উঠতে একটু লেট হয়ে গেল, তাই এখন আমরা জলখাবারটা খেয়ে নেবো। কি সুন্দর এঁকেছে দেখো, রং হয়েছে। আঁকাটা ছিল অবশ্য, রং হয়েছে। সোনামণি তুমি রং করে আনন্দ পেয়েছো? কতটা? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দুধ। ও বাবা, আচ্ছা দুত্তু বুড়ি একটু নাচ দেখিয়ে দাও। আচ্ছা একটু গান শুনিয়ে দাও। আবার দুষ্টুমি। বল বল বল, দিলা ছোটাসা বল। ও কি সুন্দর গানটা গায় দিলা ছোটাসা বলে।
চাঁদ গেল কি আশা, কি আশা, দিল্লা ছোটা সা মস্ত বারবানি আশা, চাঁদ গেল কি আশা, আসমান की आशा, दिल छोटा सा।
আর ওদিকে এখন 10:30 বেজে গেছে, আমাদের জলখাবারের পর্বও মিটলো আর দুটো অর্ডারও হয়ে গেল। বৃষ্টিটা কম ছিল তখন, তাই দুটো অর্ডার এসে গেছিলো। আর বৃষ্টির মধ্যেও অনেক সময় আসে একটু কম বৃষ্টিতে, তখন একটু ডেলিভারির দেরি হয়, কারণ ডেলিভারি পার্টনারেরাও তো আসে কষ্ট করে, তাদেরও তো মানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসতে হয়, তাই একটু সময় তো লাগে ডেলিভারির। তো যাই হোক, দুটো অর্ডার হয়ে গেছে ওদিকে। আর এখন বৃষ্টিটা একটু ধরেছে, তবে মনে হচ্ছে আবার মেঘ করে আসছে, আবার বৃষ্টি হতে পারে। তো চল, এইরকম একটা বৃষ্টিমুখর দিন আজকে, তো সেই জন্য আজকে দুপুরে ওই জন্য লাঞ্চে আজকে আমাদের খিচুড়ি হচ্ছে। তো আজকে অনেকের বাড়িতেই খিচুড়ি হবে সেটা তো মানে বলার অপেক্ষা রাখে না, কিন্তু আজকে আমাদেরও খিচুড়ি হচ্ছে। তার উপর আজকে আবার বিকেল থেকে আইপিএল শুরু হচ্ছে, তো সেটাও একটা বেশ মজার ব্যাপার, আনন্দের ব্যাপার। আর সবাই আমরা প্রার্থনা করছি যেন ওই সময়টা বৃষ্টি না হয়, কারণ আজকের আইপিএলের ওপেনিংটা যেহেতু ইডেনে আছে, সেজন্য সবাই খুবই এক্সাইটেড আছে যে ইডেনে হয়তো অনেকে ম্যাচ দেখতেও যাচ্ছে।
তো সেই জন্য আজকে বৃষ্টিটা যেন ওই সময় না হয়, আজকে সারাদিন যত বড় বৃষ্টি হয়ে যাও, বিকেল থেকে আর বৃষ্টি না হলেই ভালো। তো চলো তোমাদের লাঞ্চের তোড়জোড়টা দেখিয়ে দিই। ঝর্ণামাসির মাথা দেখো কত চুল পেকে গেছে,
হ্যাঁ, মেয়ে পাউডার লাগিয়ে দিয়েছে, চুল পেকে গেছে। তাই দোষ, মেয়ের দোষ নেই।
কি অবস্থা করেছে। আর এদিকে এখন আমার আরেকটা অর্ডার এসে গেছে, সেটা রেডি করছি, যেটা আমার রেগুলার কাস্টমার, সেই অর্ডারটা এখন রেডি করবো। আর এদিকে আজকে বৃষ্টিমুখর ওয়েদার বলে দুপুরবেলায় খিচুড়ি হবে, তার জোগাড় যন্ত্র চলছে, এই যে ডাল সেদ্ধ হচ্ছে, আর এটা অবশ্য রাইয়ের ভাত হচ্ছে এদিকে। আর এনারা যেহেতু কড়া করে লুচি ভাজা পছন্দ করেন, তাই লুচিটাকে খুব ভালো করে লাল করে একটু কড়া করে ভেজে নিচ্ছি।
এই যে
আর রাই এখন আন্টির সাথে ড্যান্স করছে। আবার এখন আবার মেঘ করে এসেছে, দেখো ভালোই মেঘ করে এসেছে, উল্টো বেজে গেছে, টিপি টিপি বৃষ্টি অফ হচ্ছে। আর এদিকে এখন খিচুড়ির মশলাটা রান্না করা হচ্ছে, কষানো হচ্ছে আর কি ফোড়ন দিয়ে। আর খিচুড়িটা এখন দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন ভালো করে সাঁতলানো হচ্ছে, মানে ফোড়নটা দেওয়া হয়ে গেছে খিচুড়িতে। খিচুড়ি এই সুন্দর বর্ষার দিনে বা বৃষ্টির দিনে খিচুড়ি দেখলেই বেশ সুন্দর লাগে। আর এদিকে তার সাথে বাঁধাকপি হচ্ছে, বাঁধাকপির ঘন্ট হয়েছে আর কি। কে দুষ্টুমি করেছে বলেছে?
কেউ করিনি, ও শুধু ব্যাগটা, এই ব্যাটাটা অনেক দুষ্ট হয়ে গেছে, ওর মুখটা ঝর্ণামাসি বেঁধে দিচ্ছে।
আচ্ছা, তুমি দুষ্টু
না, আমি তো মিষ্টি।
কতটা?
তুমি ঝাল, এসো এসো, গাড়ি নিয়ে এসো।
আচ্ছা, মিষ্টি হতে গেলে একটু ফল খেতে হবে।
একটু এসো এদিকে, দেখি দেখি পাটা দেখি।
আর এদিকে দেখো এখন আকাশ কেটে রোদ্দুর উঠে যাচ্ছে। খিচুড়ি তো হলো ভালো কথা, কিন্তু বৃষ্টি না হলে কি খিচুড়ি খেতে ভাল লাগে বলো? রোদ্দুরের মধ্যে খিচুড়ি খেতে ভালো লাগে না। যাই হোক, কি আর করা যাবে, বৃষ্টি বোধহয় হয়ে গেল খতম, আবার গরমের অপেক্ষা। আর এদিকে লাঞ্চের জন্য আমরা বসে পড়লাম। আর লাঞ্চে আজকে রয়েছে খিচুড়ি, পালং শাকের ঘন্ট, এই যে তার সাথে বাঁধাকপির চচ্চড়ি, এটাই আজকে আমাদের মেনু।
Good evening. আর এখন সন্ধ্যে 6টা বেজে গেছে, আর বৃষ্টিটাও দুপুর থেকে মোটামুটি কমে গেছে, বেশ একটু রোদ্দুর রোদ্দুরও উঠে গেছিলো, বেশ সুন্দর লাগছে। জানি না কাল থেকে আবার কতটা গরম পড়বে, কারণ যতক্ষণ বৃষ্টি হয় এই গরমকালে সুন্দর ওয়েদার থাকে, তারপরেই তো গরম যা হয় সে আর বলে কাজ নেই। এদিকে এমনি ওয়েদার ফোরকাস্টেও শুনছি যে খুব গরম এবছর পড়বে, সেই ভেবেই একদম চিন্তায় পড়ে যাচ্ছি। আর যদিও এখন আইপিএলের উদ্বোধন আছে, কিছুক্ষণ বাদ থেকেই হয়তো আইপিএলের উদ্বোধন শুরু হয়ে যাবে, সেটা দেখতে হবে। আর ওদিকে দেখো রাইও ঘুম থেকে উঠে পড়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, কি করছে একবার দেখো। রাই উঠে পড়েছে, রাই এখন দাঁড়িয়ে আছে। এদিকে ঠাকুমা ব্যাগ এসে গেছে, ঠাম্মা আসছে, সেই জন্য রাই ওয়েট করছে। রাই, তুমি একটু বাঁশিটা বাজিয়ে দেখিয়ে দাও তো। ওই দেখো ট্রেন থেমেছে।
বাবা বাবা বাবা, ট্রেন থেমে গেল,
ট্রেন থেমে গেল,
এসে গেছে, ট্রেন থেমে গেছে। ও ঠাম্মা,
বিকেলবেলা একটুখানি কচুরি নিয়ে বসা হয়েছে, এদিকে আইপিএল দেখা হচ্ছে। রাই কি সুন্দর বেড়াল এঁকেছে, এটাকে মা বেড়াল আর বাচ্চা বেড়াল, এই দুটো বেড়াল এঁকেছে। আবার কি সুন্দর গোঁফ করেছে বেড়ালের, সুন্দর আঁকাটা হয়েছে বেড়ালটা। ওদিকে কেকেআরের খেলা দেখা হচ্ছে, আর এদিকে রাই আঁকা ঝোঁকা করছে। ঝর্ণা মাসি কেকেআরের খেলা দেখবে না?
খেলা?
হ্যাঁ, ক্রিকেট খেলা। এই ঝর্ণা মাসি সিরিয়াল নিয়ে বসে গেছে, খেলা বুঝছে না। এই তোমার রং করে মজা হয়েছে কতটা?
এই বিলাটটা তো খুব করে নি।
বেড়াল ছানা তো তুমি কি সুন্দর বেড়াল এঁকেছো, বেড়ালের গোঁফ হয় তোমায় কে বললো? আন্টি বলেছে। Good girl. এখন বসে বসে একটু ফোন দেখছে। এখন রাত 10টা বেজে গেছে, যদিও কেকেআরের ম্যাচের খবর খারাপ, মনে হচ্ছে আজকে হেরে যাবে। আর রাই এদিকে ফোন দেখতে ব্যস্ত। আর এদিকে এখন ডিনারের জন্য পরোটা হচ্ছে। আজকে শনিবার, তাই পরোটা আর আলুর দম হয়েছে আজকে ডিনারে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।